ভয়েস মেসেজ পাঠিয়েছেন নুসরাত জাহান। কি বলেছেন প্রথমেই শোনাবো আপনাদেরকে।
এই ক্রিটিক্যাল সিচুয়েশনে মানুষকে প্রভোক বা ইনস্টিগেট না করে আমাদের সবাইকে ইউনাইটেডলি অ্যাডমিনিস্ট্রেশনকে সাপোর্ট করা উচিত। স্টেট গভর্নমেন্ট যা যা করার সমস্ত কিছু করছে, they are tirelessly aiding the locals. R elected representative, মানুষের জনপ্রতিনিধি হিসেবে আমিও কিন্তু রেগুলার কমিউনিকেশন রেখেছি অথরিটিজের সঙ্গে। আর এটা একান্ত প্রয়োজন and it's very very crucial to avoid politicizing the situation. সিচুয়েশনকে politicise করা উচিত নয়। আমাদের কাজ কিন্তু আগুনটাকে নেভানো, আগুনের মধ্যে ঘি দেওয়া নয়। So we have to keep that in mind. So সকলে মিলে সকলকে এটা বলবো that we have to all cooperate with the administration এবং তাদেরকে অ্যালাউ করা উচিত যাতে তারা ঠিকভাবে নিজেদের ডিউটিস পারফর্ম করতে পারে। So we have to stay united in such situation.
উস্কানির গন্ধ পাচ্ছেন সাংসদ নুসরাত জাহান, কিন্তু যখন সন্দেশখালী উত্তপ্ত, সাধারণ মানুষ এখানকার যখন হাহাকার, তাদের সাংসদকে খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, বিভিন্নভাবে তারা চেষ্টা করছেন সাংসদকে ফোন করার, নুসরাত জাহানকে ফোন করার, বেপাত্তা নুসরাত জাহান। আমাদের প্রতিনিধি, রিপাবলিকের প্রতিনিধি পিঙ্কি অধিকারী, তিনিও বহুবার চেষ্টা করেছেন, ফোনে চেষ্টা করা হয়েছে তাকে, বিভিন্ন জায়গায় গিয়ে খোঁজ নেওয়া হয়েছে নুসরাত জাহান কোথায় রয়েছেন, দেখা পাওয়া যায়নি। তখন পরিস্থিতি কেমন ছিল, সেই মানুষজন অর্থাৎ সন্দেশখালীতে যারা নির্মমভাবে অত্যাচারিত হয়েছেন তারা তখন কি অভিযোগ করেছিলেন শোনাবো আপনাদেরকে।
বসিরহাটের সাংসদ মস্ত মানুষ, তিনি সেলিব্রিটি মানুষ, তারকা মানুষ। এই সময় সন্দেশখালি জ্বলছে, অর্থাৎ যে কনস্টিটিউশনের মধ্যে কিন্তু এই বসিরহাট পড়ছে। এই বসিরহাটের সাংসদ এখন কোথায় আছে আমরা সত্যি জানি না, আমরা তো যোগাযোগ করে পেলাম না। হয়তো হতে পারে সন্দেশখালির মানুষ যারাই ভোট দিয়ে এই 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 জনপ্রতিনিধিকে এনেছেন তারা হয়তো বলতে পারবেন, হতেই পারে তাদের ফোন হয়তো রিসিভ করবেন। দিদি, না, নুসরাত জাহানকে কখনো দেখেছেন?
আমরা দেখিনি।
আপনাদের সাংসদের নাম জানেন?
না, জানি না আমরা।
সাংসদের নাম জানেন না? আপনাদের সাংসদ নুসরাত জাহান, সেটা জানেন?
না, জানি না।
জানি না। ওনার ফোন নাম্বার এটি, ধরুন, চেষ্টা করুন যদি পাওয়া যায়। এই যে ফোন করুন, আপনি নিজে একবার চেষ্টা করুন। এই যে এটা কল। দেখি পাওয়া যায় কিনা, দেখা যাক।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
নুসরত জাহান, তাকে আমরা চেষ্টা করেছিলাম, আমার ফোনে নুসরত জাহানের নাম্বার এই নামে সেভ আছে। কারোর ফোন আছে? কারোর ফোন আছে? একটু ফোনটা নিয়ে আসুন। হয়তো আমার ফোন তিনি রিসিভ করছেন না, সাংবাদিকের ফোন নাই রিসিভ করতে পারেন। এই যে যারা তার মানুষ, যারা তাকে ভোট দিয়ে জিতিয়েছে, এবং এই নাম্বারটা আমি বলে দিই, এই নাম্বারটা গুগলে পাওয়া যায়। এটা আমাদের নুসরত জাহানের কোনো ব্যক্তিগত নাম্বার নয়, একদম এমপি নুসরত জাহান বলে সার্চ করলে কিন্তু এই নাম্বারটা দেখতে পাওয়া যায়। আমরা তাও ব্যক্তিগত তার যে গোপনীয়তা সেটা রক্ষার জন্য নাম্বারটা দেখাচ্ছি না। এইটা আপনার ফোন? দিদি ফোন, দিদি ফোন করুন একটা, দেখুন আপনি তো ওনাকে ভোট দিয়ে জিতিয়েছেন, দেখুন যদি উনি তোলেন ফোনটা।
ওরা ফোন তুলবে না বাবা, ওরা ফোন তোলে।
দেখো,
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে।
না তুললেন না নুসরত জাহান। যে মুহূর্তে সন্দেশখালি জ্বলছে, মহিলারা চোখের জল ফেলছেন, স্বামীকে অন্তত যাতে ছেড়ে দেওয়া হয় সেই আর্জি জানাচ্ছেন, আন্দোলনে জ্বলছে, এবং একই সঙ্গে এত অত্যাচারের ঘটনা যেখানে রাত বিরাতে মহিলাদের তুলে নিয়ে যাওয়া হতো, চাষের জমি কেড়ে নেওয়া হতো, এমনকি গরিব মানুষদের কার্যত যে প্রকল্পের টাকা সেই টাকা পর্যন্ত আত্মসাৎ করেছে, সেখানেও পুলিশ তো আসলোই না, বরং এমপি যে সাংসদকে জিতিয়েছেন এই মানুষরা ভোট দিয়ে, তারও কোনো ট্রেস পাওয়া গেল না। সাংবাদিকের ফোন তো অনেক দূরস্থ, তাকে যারা জিতিয়েছেন তার ফোনও তিনি ধরতে পারলেন না, ব্যস্ত মানুষ। ক্যামেরা মোহিত শেঠের সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
আপনারা শুনলেন যে আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী কিভাবে লাগাতার ফোন করে গিয়েছে। শুধু পিঙ্কি অধিকারী কেন, সেখানকার মানুষ অর্থাৎ সন্দেশখালীর সে নির্যাতিতা মহিলারাও, তারাও বারবার তাদের সাংসদের ফোন করে গেছেন, সাংসদকে পাওয়ার জন্য তারা ফোন করেছেন, অভিযোগ জানাতে চেয়েছেন, কিন্তু তিনি তো তারকা সাংসদ, বসিরহাটের তারকা সাংসদ নুসরাত জাহান, তার ঠিকই পাওয়া যায়নি। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি নিজে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন, কিন্তু এখনো সাংসদের দেখা নেই। তিনি অভিনেত্রী তারকা সাংসদ নুসরত জাহান সামান্য একটা অডিও বার্তা তিনি পেশ করে দিয়েই নিজের দায়ে ঝাড়তে পারেন, যেখানে সাধারণ মানুষের ভোট চাইবার সময় বাড়ি বাড়ি পৌঁছে যান এই সাংসদরা, এই তৃণমূলের নেতা নেত্রীরা, সর্বোপরি শাসক দলে যারা ভোট নেয়। কিন্তু অথচ সাধারণ মানুষ এই সন্দেশখালীর যারা দীর্ঘদিন ধরে মানুষ অত্যাচারিত হয়েছেন এই তৃণমূলের নেতা নেত্রীদের হাতেই, তাদের পাশে আজকে একবারে পৌঁছতে পারলেন না সাংসদ এবং এই তারকা সাংসদ নুসরত জাহান। প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ আজকে প্রশ্ন করছে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐন্দ্রিলা। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, গতকাল বসিরহাট আদালত চত্বরে একেবারে নাটকীয় মোড় দেখা গেল। একদিকে ক্ষোভে ফুঁসছে গোটা সন্দেশখালী গ্রাম, আর এই ঘটনায় যাদেরকে গ্রেফতার করা হয়েছিল সেই বিকাশ সিং, বিজেপি নেতা বিকাশ সিংকে গ্রেফতার করার পরও, তার জামিন মঞ্জুর হয়ে যাওয়ার পরও গতকাল বসিরহাট আদালতের সামনে একদম নাটকীয় মোড় দেখতে পাওয়া গেল। ফের গ্রেফতার করা হলো বিকাশ সিংকে, তারই সঙ্গে উত্তম সর্দারকে। কি ঘটেছিল একদম আদালতের সামনে, বসিরহাট আদালতের সামনে কি ছবি উঠে এসছে প্রথমেই দেখাই আপনাদেরকে, দেখুন।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে টেনে হিঁচড়ে নামাচ্ছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে টেনে হিঁচড়ে নামাচ্ছে পুলিশ। কি বলবেন? কি বলবেন? কি বলবেন? কি বলবেন? এই মুহূর্তে পুলিশ রীতিমতো তাকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে, রীতিমতো ছিনিয়ে নিয়ে যাচ্ছে। বিকাশ সিংকে পুলিশের গাড়িতে তোলা হলো, বিকাশ সিংকে পুলিশের গাড়িতে তোলা হলো এই মুহূর্তে।
একেবারে নাটকীয় মোড়, একদম হৈ হৈ রই রই কাণ্ড বসিরহাট আদালতের সামনে। তবে গ্রেফতার করার আগে বিকাশ সিং ঠিক কি জানিয়েছিলেন সেই বক্তব্য আপনাদেরকে যেমন শোনাবো, গ্রেফতার হওয়ার পরেও বিকাশ সিং ঠিক কি জানিয়েছেন সেটাও শোনাবো আপনাদেরকে। দেখুন কি বলেছিলেন তিনি।
সন্দেশখালীতে নিরাপত্তা নেই এখন, পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয়। সন্দেশখালীতে শাহজাহান শেখ এবং শিবপ্রসাদ হাজরা এবং উত্তর সর্দারের যদি সাজা না হয় তাহলে আগামী দিন সন্দেশখালীতে শান্তি ফিরবে না। সন্দেশখালীতে আমি এই মুহূর্তে যেতে পারবো না, আমি যেতে পারবো না, কারণ এই মুহূর্তে নিরাপত্তা নেই ওখানে। ওখানে সাধারণ মানুষের নিরাপত্তা নেই, তো আর সবারই দায়িত্ব, ওখানে কোনো নিরাপত্তা নেই। দেখুন, সন্দেশখালীতে মা বোনদের ইজ্জত বাঁচানোর লড়াই করার জন্য মা বোনেরা লড়াই করছে, এখানে কোনো আমাদের হাত নেই। আমি এর সঙ্গে কোনো যুক্ত নেই, আমার দলও এর সঙ্গে যুক্ত নেই।
আপনাকে রিঅ্যারেস্ট করার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, এটা রিজিস্টার করার চেষ্টা করছে। এটা পুলিশ পরিকল্পনা বা আমি ইচ্ছাকৃতভাবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
পুলিশ কি বলছে আপনাকে রিঅ্যারেস্ট করার সময়?
এখন সামনে যা অবস্থা আছে তাতে আমি গাড়ি থেকে নামলেই আমাকে অ্যারেস্ট করবে।
না তিনি যুক্ত রয়েছেন, না বিকাশ সিং এর দল যুক্ত রয়েছে, একদম স্পষ্ট বার্তা দিচ্ছেন বিকাশ সিং। কিন্তু তার আইনজীবী এবং তার স্ত্রী এই ঘটনায় কি জানিয়েছেন শুনুন।
যখন জামিন পেলেন উত্তম সর্দার আর বিকাশ সিং দুজনে একই কেসে আছেন, সেকশন সব এক। যখন বিকাশ সিংকে ছাড়া হলো, জামিন পেলেন তিনি, গাড়ি থেকে যখন তাকে বের করা হচ্ছে, তিনি কোর্ট চত্বর থেকে বেরোতে না বেরোতেই তাকে আবার রিঅ্যারেস্ট করা হয়। সেখানে আমরা বলি উত্তম সর্দার যেখানে একই কেসে অ্যাকিউজ তিনি, এক সেকশন সব এক, তাহলে তাকে কেন রিঅ্যারেস্ট করা হচ্ছে না?
তাকে তো এখনো খুঁজে পাবেন না দিদিমণি। ওনারা তো গাদা গাদা টাকা নিয়ে গিয়ে দিদিমণির হাতে দিয়ে দেয়, দিদিমণি ওনাদের খুঁজে পাবেন না। দিদিমণি কি করে খুঁজে মমতা ব্যানার্জির হাতে দেয়, না হলে ওদেরকে আড়াল করে কিসের জন্য?
কার হাতে দেয় টাকা? কার হাতে দেয়? জামিন নিয়ে আদালত চত্বর থেকে বেরোনোর পর বিকাশ সিংকে আবারও গ্রেফতার করা হয়েছে। চাপে পড়ে উত্তম সর্দারকেও গ্রেফতার করেছে পুলিশ। আর এই গোটা ঘটনা নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই অমানবিক যে মহিলাদের উপর যারা অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে উনি মহিলাদেরকে গ্রেপ্তার করছেন। এর প্রতিবাদে আমাদের আজকে বিধায়ক দল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সন্দেশখালিতে যেতে চেয়েছিল, কিন্তু পুলিশ তাদেরকে বাধা দেয়। আগামীকাল আমরা এই সব কিছুর প্রতিবাদে বসিরহাটের এসপির অফিস আমরা ঘেরাও করছি। আমি নিজে যাচ্ছি এবং বসিরহাটের এসপিকে ঘেরাও করে আমরা প্রশ্ন করব যে যেখানে যে রাজ্যে মহিলাদের এইভাবে অপমান হয়, সেইখানে সেই এসপি বসে থেকে সেখানে কি দম দিচ্ছে? তার কর্তব্য যদি করতে না পারে তাহলে তার চেয়ার ছেড়ে দিক, চেয়ার ছেড়ে দিক, অন্য অফিসারকে দায়িত্ব দিক।
একাধিক বক্তব্য আপনাদেরকে শোনালাম, তবে অবশেষে যে জায়গার সাংসদ নুসরাত জাহান তার খোঁজ পাওয়া গিয়েছে। সন্দেশখালী তো তোলপাড়, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে অডিও বার্তার মাধ্যমে তার